সুপ্রিয় বন্ধুরা, Bojro SK-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রভাত ফেরি ও আলোচনা সভা চরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় তালা সাতক্ষীরা কর্তৃক প্রতিষ্ঠানের শিক্ষক বৃন্দের আয়োজনে যে অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে, সেখান থেকে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে আসলে বিশ্বব্যাপী যেটা International Mother Language Day 21st পালিত হয়, সেটা আসলে তার তাৎপর্য কতটুকু এবং কিভাবে এই অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষকরা বাচ্চাদেরকে দেশাত্মবোধ চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায়, ভাষা শহীদদের চেতনায় নিজেদেরকে দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলবে, এমন একটি অনুষ্ঠান আয়োজন করেছে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা। তো সেই অনুষ্ঠান থেকে অনেক কিছু শিক্ষার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে বন্ধুরা। তো শিক্ষকরা বাচ্চাদেরকে নিয়ে কিভাবে অনুষ্ঠানটি পরিচালনা করছেন বা কিভাবে তাদেরকে সঠিকভাবে মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আসলে একটি।
দল সোজা হবে, সোজা হও, একদম বুক টান টান, ঠিক আছে?
তো আমাদের সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর
আমরা শুরু করবো।
সালাম বরকত জব্বার।
সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
রফিক সহ আরো নাম না জানা অনেকে।
তো আমাদের সঙ্গে থাকুন। বিস্তারিত এই উপলক্ষে আমরা প্রধান শিক্ষকের মুখ থেকে কিছু কথা শুনবো বন্ধুরা।
আচ্ছা, আমি একটু বলি, 1952 সালের এই দিনে 21শে ফেব্রুয়ারি, সবাই খেয়াল করো, আমরা পাকিস্তানি শাসকরা চেয়েছিল আমাদের ভাষাকে, মাতৃভাষাকে কেড়ে নিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার দাবি করেছিল। তারা জানাইছিল যে উর্দুই হবে একমাত্র বাংলার রাষ্ট্রভাষা। কিন্তু বাংলার দামাল ছেলেরা এই দাবি মেনে নেয়নি। তাদের দাবি ছিল কি, আমাদের মাতৃভাষা বাংলা হবে রাষ্ট্রভাষা। এই দাবিতে প্রেক্ষিতে তারা ওই দিন মিছিল বের করে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই মিছিল বের করলে পাকিস্তানি শাসকরা সেই মিছিলে গুলি চালায়। ফলে সেই গুলিতে রফিক, সালাম, বরকত, জব্বার সহ নাম না জানা আরও অনেকে শহীদ হয়। পৃথিবীতে একমাত্রই ভাষার জন্য শহীদ হয় বাংলাদেশের এই যুবকেরা, তরুণরা। এই জন্যে মাতৃভাষার জন্য জীবন দেওয়ার ইতিহাস পৃথিবীতে কোনো দেশে নেই। এই কারণে তাদের স্মরণে আমরা এই দিন প্রতি বছর এই রাষ্ট্রভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের জন্য আমরা এই দিনটা স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের স্মরণে আমরা তাদেরকে স্মৃতিসৌধে ফুল দিয়ে অভ্যর্থনা জানাই। এটা একটাই মাত্র কারণ যে ভবিষ্যতে আমরা আমাদের ইতিহাসকে জানার জন্যে, এই সোজা হোক, আমরা আমাদের ইতিহাসকে জানার জন্য কিভাবে আমাদের এই মাতৃভাষা বাংলায় এখানে স্থান করে নিছে সেই গুরুত্বটা বোঝার জন্য আমাদের পূর্বপুরুষরা তাদের জীবন পর্যন্ত দিয়ে গেছে।
সত্যি খুব অসাধারণ চমৎকার কিছু কথা প্রধান শিক্ষক, উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বাচ্চাদেরকে শোনাচ্ছেন জাতির ইতিহাসের কিছু কথা। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন, আমরা এরপর বাচ্চাদের জাতীয় সঙ্গীত পরিবেশন উপভোগ করব।
ঠিক একইভাবে ৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের দেশকে স্বাধীনতা অর্জন করা হয়।
তো বন্ধুরা চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
করো। এক,
বন্ধুরা, শুনছেন শিক্ষক এবং শিক্ষার্থীদের
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ভাষা শহীদের স্মরণে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানটার মাধ্যমে আমরা এখন র্যালিতে যাব।
সম্মিলিত জাতীয় সঙ্গীত পরিবেশন। খুব চমৎকার একটি দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এমন নতুন নতুন শিক্ষামূলক ভিডিও তৈরি করতে।
তো বন্ধুরা, ভাষা শহীদদের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে যে যেখানে থাকুন, দেশ এবং দেশের বাইরে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।